স্বার্থপর মানুষ সবসময় লোভী হয়, আর লোভী মানুষ সবসময়ই তার স্বার্থপরতা বজায় রাখে। মজার বিষয় হচ্ছে, তুমি তোমার প্রয়োজন মেটাতে পারো, কিন্তু লোভকে কখনো তৃপ্ত করা যায় না। লোভ একবার যদি আঁকড়ে ধরে, তাহলে এটা সংক্রামক ব্যাধির মতো, ক্রমান্বয়ে সে লোভ বেড়েই চলে, একসময় এটা লাগামহীন হয়ে পড়ে। যদি নিজেকে লোভ থেকে এড়িয়ে রাখতে চাই, নিজেকে যদি সংযত রাখতে চাই, তাহলে আমরা নিজেকে তিনটি প্রশ্ন করতে পারি। আমি যেটা চাচ্ছি সেটা কি পাওয়ার সামর্থ্য সত্যি আমার আছে? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, যেটা আমি পাওয়ার জন্য আকুল সেটা কি সত্যি সত্যি আমার দরকার? তৃতীয় প্রশ্ন হচ্ছে, সেটা পেলে কি আমি সত্যি মানসিকভাবে শান্তি পাব? মনে রাখবে, আত্মসম্মানপূর্ণ ব্যক্তি কখনো লোভী হতে পারে না। মূলতভাবে দুর্বল আত্মসম্মান সম্পন্ন ব্যক্তিরাই লোভী হয়ে থাকে।